হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজ রান্না করব চিকেন নুডলস। নুডলসটা আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তবে আমার মনে হয় একঘেয়েমি রান্না না করে একটু ভিন্নভাবে রান্না করলে স্বাদটা ভিন্ন হয়, খেতে দারুণ লাগে। তো প্রথমে এখানে আমি এক পিস মুরগি মাংস নিয়েছি, তারপর গোলমরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো পানি দিয়ে মাংসের টুকরোটা আমি সিদ্ধ করে নিব। তো আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তারপর মুরগি মাংসটা আমি এভাবে কাঁটা চামচ দিয়ে হবে ছোটো ছোটো ঝুরি ঝুরি করে নিব। আপনারা চাইলে এটা হাত দিয়ে করে নিতে পারেন। তারপর একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল, পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি দিয়ে ভেজে নিব। তারপর দিব স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা। যেহেতু এখানে আমি মুরগি মাংস ব্যবহার করছি, এই জন্য আমি একটু আদা ও রসুন বাটা ব্যবহার করতেছি। তারপর এখানে দেবো সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আবার এগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এরপর দিব আমি সিদ্ধ করে রাখা মুরগির মাংস। তারপর দিব ভাজা জিরার গুঁড়া। এরপর মশলাগুলোর সঙ্গে মাংসটা ভালোভাবে মিশিয়ে নিব। টমেটো সস দিব। টমেটো সস দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর দিব সয়া সস। এরপর এখানে আমি দিব নুডলস, সিদ্ধ করা নুডলস। এটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি। এবার নুডলসের সঙ্গে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এখানে আমি দিব ক্যাপসিকাম কুচি। তারপর আমি এখানে দিব নুডলসের প্যাকেটে থাকা যে মশলাটা থাকে সেই মশলাটা। মশলাটা দিয়ে আবার ভালো ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে নিব। তো সবশেষে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thanks for watching the video.